হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই।
হুম, এবার দেখা যাবে।
তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ ভিটামিনযুক্ত জলখাবার তৈরি করব। আশা করছি আপনাদের এটা খুবই ভালো লাগবে। তো আমি আজকে মোচা আর সুজির রেসিপি করব।
হুম
তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখবেন আমি কীরমভাবে বানাচ্ছি। তো আমি এখানে মোচার কচুরি করার জন্য এখানে কিছুটা মোচা, আলু আর ছোলা সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। আর এখানে নিয়েছি সুজি, এই যে কিছুটা কম, এই যে এক বাটি সুজি, হাফ হাফ বাটির একটু বেশি। ময়দাও নিয়েছি হাফ বাটির একটু বেশি। আর এখানে নিয়েছি এই যে মশলা। আমি এবার রান্নাটা শুরু করব। তো এখানে কড়া বসানো আছে। আমি এখন প্রথমে ময়দাটা মেখে নেব। এই সুজি, যে সুজিটা আর এর সঙ্গে দেবো এই ময়দাটা, এইটা আমি অল্প তেল দিয়ে, এতে অল্প সাদা তেল দিয়ে দেবো আর লবণ দেবো। লবণ দিয়ে এটা ভালো করে এটার মণ্ড তৈরি করে নেবো। মণ্ডটা তৈরি করে নিয়ে তারপরে আমি ওই পুরটা তৈরি করব। এতে একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব কম।
হুম, দেখা যাবে, সব দেখা যাবে।
এটা একটু মেখে মণ্ড তৈরি করে নেবো। এটা মেখে ঢাকা দিয়ে রেখেছি। আমি পুরটা তৈরি করে নেবো। আর একটু এক চামচের মতো তেল দিয়েছে। এবার আমি এই যে মোচা, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি মোচা, আর এই যে ছোলা আছে, এগুলো আমি ভাপিয়ে নিয়েছি। তো এইগুলো এখন একটু ভেজে নেবো। ভেজে নিয়েছি, এ তুলে নেবো এবার। আর একটু সর্ষের তেল দিচ্ছি এক চামচের মতো। এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরেটা হয়ে গেছে। এখানে একটা ছোট পেঁয়াজ বাটা, ছোট একটা পেঁয়াজ বাটা। এবারে এই ইয়ে আদা হাফ চামচের একটু বেশি, আর দুটো তিনটে রসুন গ্রেট করা। এবার এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব হাফ চামচের একটু করে বেশি। একটু জল দেবো, জল দিয়ে এটা কষে নেবো। এই মোচা আর আলুর ওই ভাজাটা দিয়ে দেবো, একটু লবণ দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিতে লাগবে না, ভাপানোই আছে এটা, এই জন্য একটু বেশি লাগবে না একটা জল। এটা এবার সেদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে দেবো। এটা শুকনো হয়ে গেছে জলটা। এবার এতে একটু অল্প একটুখানি চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল লাগবে। এতে একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দিচ্ছি অল্প।
গরম মশলা আর ঘিটা একটু ভালো করে মিশিয়ে নেবো। এটা একদম শুকনো শুকনো করে নেবো। দিয়ে আমি একটু থেঁতো করে নিচ্ছি। আপনারা ডাল কাঁটা দিয়ে এটা একটুখানি ঘেঁটে দেবেন, গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে বেলতে অসুবিধা হবে, ছিঁড়ে যাবে। সেই জন্য এটা আমি এই গ্লাসে করে, এটা ছোলা সেদ্ধ দেওয়া আছে তো, ছোলা সেদ্ধটা যাতে থেঁতো হয়ে যায়, তা নাহলে তো বেলতে অসুবিধা হবে। আমার কাছে ডাল কাটা নেই বন্ধুরা, আমি এখন বাড়িতে নেই, আমি এখন শ্বশুর বাড়িতে আছি। তো এখানে খুব কম থাকা হয়, এখানে কোনো সরঞ্জাম নেই, খুব অল্প সময়ে আসি আর থাকি। এবারে শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য আমি আটকে গেছি, আর যেতে পারছি না, মানে হাওড়ায় আমি যেতে পারছি না, হাওড়ায় থাকি। তো এখানেই এখন রেসিপিগুলো কোনো রকমে তৈরি করছি। শুকনো করে ঠান্ডা করে নেবো। আর যে মণ্ডটা মেখে রেখেছি ওইটা আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নিয়ে পাকিয়ে নিয়ে তারপরে গোল পাকিয়ে নিয়ে তারপরে আবার দেখাবো। আমি শক্ত শক্ত করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর যে মণ্ডটা মাখাচ্ছি ঢাকা দেওয়া ছিল সেই মণ্ড থেকে লেচি কেটে নিয়েছি। লেচি এরকমভাবে এরকম সাইজের লেচি করেছি। তো লেচিগুলো তোমার এরকম বাটির মতো করে এর মধ্যে পুরটা দিয়ে দিয়েছি, মোচার পুর। মোচার পুর দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিয়েছি, এইভাবে এঁটে নিয়েছি। আমি এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি একটু এগুলো সবটা দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এবার এই লেচিগুলো এক এক একটু ময়দাতে ইয়ে করে নিচ্ছি, ময়দা লাগিয়ে নিয়ে এবার এইভাবে বেলে নিচ্ছি। এই যে ময়দা লাগিয়ে আর এইভাবে বেলে নিচ্ছি আস্তে আস্তে, বেশি চাপ দিলে হবে না, এরকমভাবে আস্তে আস্তে বেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি।
এগুলো ফুলে ফুলে গেছে, এই দেখুন ফুলে গেছে সব, গোটা ফুলে উঠেছে। আর একটা ছেড়ে দিচ্ছি। এই ওভেনটাতে বসাচ্ছি। একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে ফুলে ওঠে। তেলটা আর একটু বেশি দিতে হবে, আমি আর একটু তেলটা কম দেওয়া হয়ে গেছে, তাও এটা ফুলে যাচ্ছে। এই দেখুন, এই যে এগুলো ভাবে ফুলে উঠছে, এই দেখুন কেমন ফুলে উঠছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি সব হয়েছে। তো এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, তো আপনারা একবার যদি না করে খান তো পস্তাবেন। আমি বলছি এগুলো যত রকমের কচুরি খেয়েছেন সব থেকে সেরা লাগবে এই কচুরি, এত সুন্দর খেতে হয়েছে। আপনারা একবার করে খেয়ে দেখবেন। আমাকে আপনাদের কাছে কমেন্ট চাইতে হবে না, আপনারা নিজেদের থেকেই কমেন্ট করবেন যে কত সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা আজকের মতো রাখছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখলাম।